আমাদের চলছিল কর্ভাস নিয়ে আলোচনা। আজকে আমরা দেখব 20শে সেপ্টেম্বর উনি ডায়েরিতে কি লিখছেন। কে? প্রফেসর শঙ্কু। এই অংশটা আমি আগেও করিয়েছি এর আগের ক্লাসে, তাই এই জায়গাটা আমি শুধু একটু রিডিং পড়ে যাব যাতে তোমাদের মনে পড়ে যায়। আমার পাখি পড়ানো যন্ত্র নিয়ে কাজ চলছে। আমি সহজ পথে বিশ্বাসী, তাই আমার যন্ত্রও তাই হবে, জলের মতো সহজ। দুটি অংশে হবে এই যন্ত্র, একটি হবে খাঁচার মতো, পাখি থাকবে সেই খাঁচার মধ্যে, আর খাঁচার সঙ্গে বৈদ্যুতিক যোগ থাকবে দ্বিতীয় অংশে। এই অংশটি থেকে জ্ঞান ও বুদ্ধি চালিত হবে পাখির মস্তিষ্কে। মানে একটা হচ্ছে কন্ট্রোল ইউনিট, যেটা প্রফেসর শঙ্কু বাইরে থেকে কন্ট্রোল করবেন, ঠিক আছে। আর আরেকটা হবে কন্ট্রোলড ইউনিট, মানে যেটা নিয়ন্ত্রিত হবে। তো সেটা কি হবে না, এখান থেকে উনি যা যা বার্তা প্রেরণ করবেন সেটা কাকটার মস্তিষ্কে গিয়ে জমা হবে, ঠিক আছে। তো এতটা পর্যন্ত আমরা পড়েছিলাম। আমরা দেখলাম যে এইভাবে উনি চাইছেন যে জ্ঞান এবং বুদ্ধি এই দুটো জিনিস কাকের মস্তিষ্কের মধ্যে ভরে দিতে। আমরা সেই লাস্ট দেখেছিলাম 15ই আগস্ট উনি ডায়েরিটা লিখেছিলেন, আর এখন দেখছি 20শে সেপ্টেম্বর। এই এক মাস আমার ল্যাবরেটরির জানলা দিয়ে খাদ্যের লোভে যেসব পাখি এসে ঢুকেছে সেগুলোকে আমি খুব মনোযোগ দিয়ে স্টাডি করেছি। আগের দিন বলছিলাম স্টাডি করা মানে কি? হ্যাঁ, ভালোভাবে পর্যবেক্ষণ করা। এমনিতে আমরা স্টাডি করি মানে পড়াশোনা করি, কিন্তু এখানে স্টাডি মানে হচ্ছে ভালোভাবে পর্যবেক্ষণ করা। সেই পাখিগুলোকে আমি খুব মনোযোগ দিয়ে স্টাডি করেছি। কাক, চড়ুই, শালিক এগুলো তো আসেই, এছাড়াও পায়রা, ঘুঘু, টিয়া, বুলবুলি ইত্যাদিও মাঝে মাঝে আসে।
সব পাখির মধ্যে একটি বিশেষ পাখি বিশেষভাবে আমার দৃষ্টি আকর্ষণ করেছে, সেটা হলো একটা কাক। দেখো, আমি ভুল করে আগেই কাক কথাটা বলে দিয়েছি, তখনও পর্যন্ত লেখক কাক কথাটা উল্লেখ করেননি, উনি সাধারণভাবে পাখির কথা বলছিলেন। এখন ওনার ল্যাবরেটরির জানলা দিয়ে এখন বিভিন্ন রকমের পাখিরা আসছে, তার কারণটা কি এটাও আমরা বলেছিলাম যে নিউটনের বয়স হয়েছে, ও এখন পাখিদের সম্বন্ধে উদাসীন হয়ে গেছে, আর প্রফেসর শঙ্কুর ওখানে এলে পরে খাবার পাওয়া যায়, তো সেই কারণে খাবারের লোভে পাখিরা আসছে। তো কি কি পাখি আসছে সেগুলোও জানলাম। তো এত সব পাখির মধ্যে প্রফেসর শঙ্কুর মনে ধরল কোন পাখি? একটা কাক, যে কাককে আমরা পছন্দই করি না। প্রফেসর শঙ্কুর মনে সেই কাকটাই ধরল যে না, এটাকেই মনে হচ্ছে এর দ্বারা কিছু হবে। সব পাখির মধ্যে একটি বিশেষ পাখি বিশেষভাবে আমার দৃষ্টি আকর্ষণ করেছে, সেটা একটা কাক। আবার দাঁড়কাক নয়, দাঁড়কাক হলেও তো বুঝতাম যে দাঁড়কাক খুব বেশি দেখা যায় না, আমরা আশেপাশে সবসময় যে কাকগুলো দেখতে পাই সাধারণ কাক, পাতি কাক। দাঁড়কাক হলেও বুঝতাম যে ওর মধ্যে কিছু একটা আলাদা বৈশিষ্ট্য আছে, সেই জন্যেই প্রফেসর শঙ্কুর মনে ধরেছে, কিন্তু না, একদম সাধারণ কাক। কাকটা আমার চেনা হয়ে গেছে। দেখো, আমরা 10টা কাক থাকলে আলাদা করে চিনতে পারি না কোনটা কোন কাক। 10টা টিয়া পাখি একসঙ্গে থাকলে আমরা চিনতে পারি না। সেরকম কাকেরাও বোধ হয় আমাদের 50টা মানুষকে একসঙ্গে দেখে চিনতে পারে না, কোনটা কি মনে রাখতে পারে না। তবে এই কাকটা আমার চেনা হয়ে গেছে। কিভাবে চিনলেন প্রফেসর? ডান চোখের নিচে একটা সাদা ফুটকি আছে, সেটা থেকে তো চেনা যায়। এটাকে বলা হয় আইডেন্টিফিকেশন মার্ক। ঠিক আছে, তোমরা যখন কোনো গুরুত্বপূর্ণ পরীক্ষা দেবে তখন ওই ফর্ম ফিল আপ করার সময় অনেকগুলো ফর্মের ঘর পূরণ করতে হয়, তার মধ্যে একটা হচ্ছে আইডেন্টিফিকেশন মার্ক। তুমি যে তুমি ওটা কি করে চিনব? নাক তো সবারই আছে, নাকটা কি আলাদা করে বলা যাবে যে আমার নাকটা তোমার চাইতে একটু কম চ্যাপটা, হ্যাঁ একটু বেশি বাঁকা, এরকম করে তো বলা যায় না। ফলে চিনব কি করে? আমাদের প্রত্যেকেরই শরীরের কোনো না কোনো একটা জায়গায় একটা কিছু বিশেষ চিহ্ন থাকবেই। যেমন আমার এই ডান হাঁটুতে একটা কাটা দাগ আছে, অনেকেরই আছে। হ্যাঁ, কারো শরীরে কোনো জায়গায় তিল আছে, আছে। আচ্ছা, সেই জায়গাগুলোই আমরা মার্ক করি যেগুলো উপর থেকে দেখা যাবে, ঠিক আছে? তো এইগুলোকে বলা হয় আইডেন্টিফিকেশন মার্ক। তো এই কাকটার আইডেন্টিফিকেশন মার্ক কি?
ডান চোখের নিচে একটা সাদা
ডান চোখের নিচে একটা সাদা ফুটকি। তো এটা তো তার বাইরের যেটা আইডেন্টিফিকেশন মার্ক। তাছাড়া আরেকটা কারণেও তাকে আলাদা করে বোঝা যায়, সেই কারণটা কি? তার হাবভাবও অন্য কাকের চেয়ে বেশ একটু অন্যরকম, বেশ আলাদা, অন্যদের চেয়ে একটু আলাদা।
মানে কি করতো?
কোথায় আলাদা, কেন আলাদা, কি করতো, তাই তো এরপরে লেখক সেটা বলছেন। ঠোঁটে পেন্সিল নিয়ে টেবিলের উপরে আঁচড় কাটতে আর কোনো পাখিকে দেখিনি। অদ্ভুত ব্যাপার। টেবিলে রয়েছে আমার লেখার পেন্সিল, আমার নোটবুক, আরও কিছু জিনিস আছে। কাকটা টেবিলে বসে ওই পেন্সিলটা মুখে নিয়ে ওই পেন্সিলের ডগার দিকটা ওই টেবিলের উপর ঘষে ঘষে কিছু করছে। তার মানে এখান থেকে আমরা যারা কাকটাকে দেখিনি, লেখকের কথা শুনে আমরা যেটুকু অনুমান করতে পারছি, কাকটা বেশ পড়ুয়া কাক নাকি? এরকম পড়ুয়া পাখি তো দেখা যায় না। আর কালকে তো একটা ব্যাপারে রীতিমতো হকচকিয়ে গেছি, চমকে গেছি আমি। এও সম্ভব
কাকটাকে কাউ লেগেছিল
না। আমি আমার যন্ত্র তৈরির কাজ করছি, মানে এখনো ওই যন্ত্রটা এখনো কমপ্লিট হয়নি, সম্পূর্ণ হয়নি, সেটার কাজ চলছে। এমন সময় একটা খড়খড় শব্দ পেয়ে ঘাড় ফিরিয়ে দেখি কাকটা একটা আধখোলা দেশলাইয়ের বাক্স থেকে ঠোঁট দিয়ে একটা কাঠি বার করে সেই কাঠির মাথাটা বাক্সের পাশটায় ঘষছে।
আগুন জ্বালিয়ে যাবে তো।
হ্যাঁ, আগুন জ্বালাবার বিদ্যা একমাত্র মানুষ ছাড়া আর কোনো জীব এখনো পর্যন্ত আয়ত্ত করতে পারেনি। এই আগুন জ্বালানো শেখাটাই আমাদেরকে অন্য প্রাণীদের চেয়ে অনেক বেশি এগিয়ে দিয়েছে। তার ফলে আমাদের বিজ্ঞান দ্রুত গতিতে উন্নতির পথে চলছে। তো এ তো অদ্ভুত ব্যাপার।
যে জিনিসটা কেউ জানে না, এ কাক এভাবে কি করে করছে। তো এই যে এক্ষুনি একজন বলল আগুন জ্বলে যাবে, তো সত্যি তাই, যদি আগুন জ্বলে যায় কাক তো সামলাতে পারবে না, এখানে ওখানে লেগে আগুন লেগে যেতে পারে। ফলে আমি বাধ্য হয়ে হুস হুস শব্দ করে কাকটাকে নিরস্ত করলাম। ঠিক আছে, তাড়ানোর জন্য আমরা অনেক সময় এরকম শব্দ করি না, হুস হুস করে, এরকম শব্দ করে কাকটাকে নিরস্ত করলাম। কাকটা তখন উড়ে গিয়ে জানালায় বসে গলা দিয়ে দ্রুত কয়েকটা শব্দ করল। কীরকম শব্দ করলো? যে শব্দটার সঙ্গে কাকের স্বাভাবিক কা কা শব্দের কোনো সাদৃশ্য নেই।
কি করলো?
হঠাৎ শুনে মনে হবে যেন কাকটা বুঝি হাসছে। ঠিক আছে, তার মানে কাকটা বোধহয় বলতে চাইছে, হ্যাঁ কেমন দিলাম। ঠিক আছে, তো আমি বুঝে গেলাম এ যেরকম চালাক পাখি, আমার পরীক্ষার জন্য একে ব্যবহার করতে পারলেই সবচেয়ে ভালো হবে। দেখা যাক কতদূর কি হয়। আগস্ট সেপ্টেম্বর, আমি তোমাদেরকে বলেছিলাম ডায়েরি প্রত্যেক দিন লেখার চেষ্টা করেন সবাই। কি দেখলাম, 1 মাস 5 দিন পরে ডায়েরি লেখা হচ্ছে। আবার এইখানে দেখছি কি 27শে সেপ্টেম্বর, এর আগে ছিল 20শে সেপ্টেম্বর, মানে 7 দিন পরে ডায়েরি লেখা হচ্ছে। মানে বোঝা যাচ্ছে প্রফেসর শঙ্কু তার গবেষণা নিয়ে খুবই ব্যস্ত, যার জন্যে সব দিন ডায়েরি লেখা সম্ভব হচ্ছে না।
আচ্ছা, ডায়েরিটা
তো 27শে সেপ্টেম্বর উনি কি লিখছেন সেখানটায় আমরা দেখতে পাচ্ছি, আমার অর্নিথন যন্ত্র তৈরির কাজ আজ শেষ হলো। উনি লিখছেন আমার অর্নিথন যন্ত্র আজ তৈরি শেষ হলো, মানে সম্পূর্ণ হলো। কাকটা, হ্যাঁ তার আগে বলে নি, যন্ত্র তো সম্পূর্ণ হয়ে গেছে, এবারে দরকার হচ্ছে একটা বুদ্ধিমান পাখি। আর বুদ্ধিমান পাখি হিসেবে আমি পছন্দ করেছি কাকটাকে। এবারে কাকটাকে ট্রেনিং দেওয়ার পালা শুরু হবে। তো কাকটা সকালেই আমার ঘরে ঢুকে পাউরুটি খেয়ে এ জানালা ও জানালা লাফিয়ে বেড়াচ্ছিল, যেটা হয় পাখিরা যেটা করে।
এটা তোমরা তো জানো না, কাজেই তোমরা এটা তোমাদের কাছে মনে হচ্ছে একটু অবাক লাগছে। একটা কাজ করতে পারো, পাখিদের এই ব্যবহারটা, এই ধরনের আচরণটা প্রত্যক্ষ করতে পারবে। তোমরা ছাদে উঠে প্রত্যেক দিন সকালে অল্প করে দানা ছড়াতে শুরু করো, তো দেখবে প্রথম প্রথম পাখি দেখতে পাবে না, কিন্তু ঘন্টা দুয়েক কি ঘন্টা তিনেক পর গিয়ে দেখবে যে দানাগুলো আর নেই। সে চাল দিতে পারো, গম দিতে পারো, যা খুশি দিতে পারো। এরপর ধীরে ধীরে তুমি প্রত্যেক দিনই দিয়ে যাবে। এরপর দেখবে একটা নির্দিষ্ট সময়ে পাখিগুলো কিন্তু আসছে, এবং তুমি যদি তার মিনিট পাঁচেক আগের থেকে গিয়ে দানা ছড়াতে শুরু করো, ওরা দেখতে পাবে যে তুমি ছড়াচ্ছ, তাই তো? এরপর ওরা খেতে নামবে। ধীরে ধীরে এমন হয়ে যাবে যে তোমাকে ছাদে উঠতে দেখলেই ওরা কিন্তু চলে আসবে। এবং তুমি যদি ঠিক সময়ে ওই দানা না ছড়াও বা ভুলে যাও, তারা ওখানে কিচিরমিচির কিচিরমিচির করে ডাকতে শুরু করবে তোমাকে, ঠিক আছে? তাদের গলার যেটুকু জোর আছে সেইটুকু, কাক হলে তো অতিষ্ঠ করে দেবে, হ্যাঁ, অন্য পাখিদের আওয়াজ হয়তো আমরা শুনতে পাবো না, যাই হোক। এবং ওরা ওই খেয়ে দিয়ে ওখানে একটু নাচা গানা করে আর কি, ঠিক আছে? ওইখানে খেতে খেতেই আমাদের মতো তো থালায় বসে একবারে পুরোটা খায় না, ওরা ঘুরে ঘুরে খায়, তো ঠিক আছে। তো কাকটাও ওরকম লাফিয়ে বেড়াচ্ছিল। আমি করলাম কি, যন্ত্রটা টেবিলের উপরে রেখে যেই তার দরজা খুলে দিলাম, অমনি কাকটা দিব্যি লাফাতে লাফাতে এসে তার ভিতরে ঢুকে পড়ল, নিজের থেকেই ওই খাঁচার মধ্যে ঢুকে পড়লো। এ তো যেমন তেমন কাক নয়, এ তো মেয়ে মেয়ে নয়, দেবতা নিশ্চয়।
ও মনে হয় জানতো।
বোঝা যাচ্ছে কাকটা রীতিমতো খুব ভালো পর্যবেক্ষণ করতে পারে, আশেপাশে কি ঘটছে না ঘটছে এই বিষয়ে কাকটা ভালো নজর রাখতে পারে, এবং সেটা তার বুদ্ধি দিয়ে, তার যেটুকু বুদ্ধি আছে বিশ্লেষণ করতেও পারে। না হলে ও ওই পেন্সিলটা মুখে নিয়ে, ঠোঁটে নিয়ে টেবিলের উপর ঘষত না। কাঠিটা আবার বের করেছে দেশলাই থেকে, তারপরে ঘষছে। তার মানে ও সব কিছু ভালো করে নজর রাখে এবং বুঝতে পারে। এতদিন ধরে যে প্রফেসর শঙ্কু এই যন্ত্রটা তৈরি করছে, ও কিন্তু এটা লক্ষ্য করে বুঝতে পেরেছে যে এ একটা অদ্ভুত জিনিস হচ্ছে, আমাদের ট্রেনিংয়ের জন্যেই বোধ হয় হচ্ছে। তার মানে এখান থেকে বুঝতে পারছি কাকটা কিন্তু অন্য কাকেদের চাইতে একটু আধটু আলাদা নয়, বেশ আলাদা। শুধু অন্যান্য কাকেদের চেয়ে নয়, অন্যান্য পাখিদের চাইতেও ওর বুদ্ধিবৃত্তি একটু বেশ উঁচু দরের। তো কাকটা যখন লাফাতে লাফাতে নিজে থেকে এসে তার ভিতরে ঢুকে পড়ল, তা থেকে প্রফেসর অনুমান করলেন, উনি কি বলছেন, এ থেকে এটাই অনুমান করা যায় যে কাকটার শেখার আগ্রহ প্রবল, অন্তত প্রকাশের চাইতে বেশি। তো ঠিক আছে, কাক যখন শেখাতে চাইছে,
প্রকাশ বুঝতেই পারলাম না।
আচ্ছা
স্যার গল্পের মধ্যে বলে দিল না।
কাক যখন শিখতে চাইছে, এর চাইতে মনোযোগী ছাত্র আর পাবো? একে তো কাকটাকে স্টাডি করে দেখেছি যে এটা মনোযোগী আছে, এর বুদ্ধি আছে। এবার নিজে থেকে কেউ যদি আমার কাছে সেই রকমের ছেলে যার বুদ্ধি আছে, যার মনোযোগ আছে, সে যদি আমার কাছে পড়তে আসে, তাকে ফেরানোটা কি বুদ্ধিমানের কাজ? অতি অবশ্যই তাকে পড়াবো, কারণ আমি জানি তার হবে, সে আমার মুখ উজ্জ্বল করবে। অতএব এই কাক ছাত্রটিকে নিয়ে প্রফেসর শঙ্কু বেশ সন্তুষ্টই হলেন যে না ঠিক আছে, আমাকে কষ্ট করতে হবে না, এ নিজেই আগ্রহী আছে, তাহলে আমার কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। তো উনি কাজ শুরু করলেন। প্রথমে কিছুটা ভাষা জ্ঞান হওয়া দরকার, না হলে আমার কথা তো বুঝতে পারবে না। সব কিছু তো আর ইশারা দিয়ে হয় না, আমাকে তো কথা বলতে হবে এবং সেই কথাটা তাকে বুঝতে হবে। তো তাহলে তাকে তো আমরা যে ভাষায় কথা বলি, যে ভাষাটা আমার পরিবেশের ভাষা, সেই ভাষাটা প্রথম শেখাতে হবে। তো কাক তার পরিবেশে মানুষের কোন ভাষাটা শুনতে পায়? আমাদের এখানকার কাক বাংলা ভাষাটা। যেমন আমাদের ছানারাও জন্ম থেকেই বাংলা ভাষা শোনে, কাকের ছানারাও জন্ম থেকেই বাংলা ভাষা শোনে। তাহলে কাকের যদি কোনো ভাষাকে কাকের মাতৃভাষা বলতে হয়, মানে মানুষের কোনো ভাষাকে যদি কাকের মাতৃভাষা বলতে হয়, আমাদের এখানকার কাকের মাতৃভাষা বাংলা। অতএব কাককে প্রথমে বাংলা শেখাতে হবে, তবে তো সে আমার কথা বুঝতে পারবে। আর এইখানে বসে থেকে পুরো বাংলা পরিবেশে বসে আমি প্রথমে ইংরেজিতে হাই হুই হ্যালো করতে শুরু করব, এটা ঠিক নয়। তো প্রথমে তাই সহজ বাংলা দিয়ে শুরু করেছি। কিন্তু এই কাজটা করতে গিয়ে আমাকে খুব বেশি কিছু করতে হচ্ছে না।
আমাকে শুধু বোতাম টেপা ছাড়া আর কোনো কাজই করতে হচ্ছে না। বোতাম মানে হচ্ছে কিবোর্ডের যে সুইচ, তাই তো? এগুলো এখন বলে বাটন, তাই তো? আর আগেই বাটনেরই বাংলাটা বলতাম, সেটা হচ্ছে বোতাম, ঠিক আছে? যখন একটা সিঙ্গেল সুইচ, একটা সুইচ, তখন সেটাকে আমরা বলি সুইচ। আর যখন এ সেট অফ সুইচ, একটা কোনো কিছুর মধ্যে একগাদা সুইচ থাকছে, তখন আমরা সেটাকে বলি কিবোর্ড। আর কিবোর্ডের প্রত্যেকটা সুইচকে আমরা বলি বাটন, তাই তো? তো এখানে সেই পুরনো দিনের বাংলাটাই ব্যবহার করা হয়েছে, বাটন না বলে বোতাম। আমাকে বোতাম টেপা ছাড়া আর কোনো কাজই করতে হচ্ছে না। কেন করতে হচ্ছে না? প্রফেসর শঙ্কু যে কী সব অসাধারণ আবিষ্কার করেছিলেন আমরা তো জানি, ফলে তিনি যে কি ভীষণ রকমের বুদ্ধিমান এটাও আমরা জানি। উনি কি করেছেন, যে যন্ত্রটা তৈরি করেছেন তাতে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন বিষয়, প্রত্যেকটার আলাদা আলাদা নাম্বার দেয়া। আমরা যখন কম্পিউটারে কাজ করি তখন প্রত্যেকটা সুইচ আমরা জানি কোনটায় কি লেখা আছে। বাঁ দিক থেকে মাঝের সারিতে আছে ASDFG, আর ডান দিক থেকে দেখো :LKJH। বাঁ দিকে তুমি উপরে উঠে যাও QWERT, ডান দিকে উপরে উঠে যাও PIOUY, আবার তুমি বাঁ হাতটা নিচে নামাও ZXCV, ডান হাতটা নিচে নামাও full stop full stop comma MNB। ঠিক আছে, দেখে নেবে, তোমাদের কম্পিউটার ক্লাস হয় তো, গিয়ে দেখে নেবে। এইবারে আমি যখন এটা টিপছি তখন আমার কিবোর্ড থেকে সিগন্যাল যাচ্ছে, তো সংকেত যাচ্ছে, কোথায় যাচ্ছে? সিপিইউতে যাচ্ছে, মনিটরে যায় না, সিপিইউতে যাচ্ছে। সিপিইউতে সিগন্যালটা প্রসেস হচ্ছে, প্রসেস হওয়ার পরে আমরা মনিটরে দেখতে পাচ্ছি অ লেখাটা ভেসে উঠছে। তার মানে ওই সুইচটার বিষয় হচ্ছে অ, মানে এ সুইচটা টিপলে আমার কিবোর্ডে উঠছে এ। ইংরেজিতে যদি টাইপ করি এটা উঠবে এ, আর অভ্র কিবোর্ডে যদি টাইপ করি তাহলে এটা উঠবে আ, বাংলা। তো যাই হোক, ছাড়ো, ওটা আমার বিষয় নয়। আমি বারবার তোমাদেরকে যেটা আগের দিনও বলেছি, যে আমি বাংলার শিক্ষক, এই বিষয়গুলো আমার না বলাই ভালো। এগুলো যিনি সংশ্লিষ্ট বিষয়ের শিক্ষক তাদের কাছ থেকে যদি তোমরা জানো তাহলে আরও অনেক ভালো জানবে, আরও অনেক নিখুঁতভাবে জানবে। আমি উদাহরণের জন্য তোমাদেরকে বললাম যেটা, যে যখন কিবোর্ডে আমি এ টিপছি সেই সিগন্যাল যাচ্ছে সিপিইউতে, সিপিইউ থেকে সেই সিগন্যাল প্রসেস হয়ে মনিটরে গিয়ে এ লেখাটা ফুটে উঠছে। তো সেই রকম প্রফেসর শঙ্কু যে মেশিনটা তৈরি করেছেন, আমি যদি খুব সরল আকারে ধরে নিই, নিশ্চিতভাবেই সরল মেশিন নয়, অত্যন্ত জটিল একখানা মেশিন। কারণ প্রফেসর শঙ্কু ও সহজ সরল মেশিন তৈরি করার জন্য জন্মাননি, ওর জন্য অনেক হাজার হাজার বিজ্ঞানী জন্মগ্রহণ করেছে। উনি একটু ব্যতিক্রমী ধরনের বিজ্ঞানী। তো প্রথম দিকে ধরো উনি এটা শেখাচ্ছেন, আমি অ আ হ্রস্ব ই দীর্ঘ ই স্বরবর্ণগুলো শেখাবো, এরকমটা ধরে নাও। তাহলে ওখানে সুইচে লেখা আছে অ আ হ্রস্ব ই দীর্ঘ ই। এইবারে যখন উনি সুইচটা টিপছেন তখন কাকের ব্রেনের মধ্যে কি হচ্ছে, ওটা তার মনিটর নেই, ওখানে দেখতে পাওয়া তার যাবে না। তো কাকের ব্রেনের মধ্যে আমরা অ শুনলে পরে, অ শব্দটা শুনলে আমাদের মনের মধ্যে যে ভাবটা তৈরি হয় সেই ভাবটা তৈরি হচ্ছে এবং অয়ের ছবিটা তার ব্রেনের মধ্যে ভেসে উঠছে। এটা একদিনে হচ্ছে না, এটা ধীরে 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 তাকে অভ্যাস করাতে হবে। তো এরকম প্রত্যেকটা বিষয়। এরপরে ধরো বাংলা শেখানোর পর যদি আমি ইংরেজি শেখাতে যাই, যদি আমি অঙ্ক শেখাতে যাই, এর জন্য আলাদা আলাদা চ্যানেল আছে। আমরা কম্পিউটারে সব চ্যানেলগুলো দেখতে পাই না। তো আমার কিবোর্ডে অন্তত কমপক্ষে গোটা 30-35 সুইচ আছে, কিন্তু তার কটা যায় কম্পিউটারের সিপিইউকে কিবোর্ড থেকে? একটাই তার যায়। সেই তারটার কভারটা খুললে আমরা হয়তো দেখতে পারবো 4-5টা তার আছে, তার বেশি নিশ্চয়ই নেই। কিন্তু ওগুলোর মধ্য দিয়েই সিগন্যাল পাঠানো হচ্ছে এবং সেই কম্পিউটার আমরা যে কোনো ধরনের কাজ করতে পারি। ঠিক প্রফেসর শঙ্কুর এই মেশিনটাকে সেই রকমই ধরো, ওই এক একটা সুইচ টিপলে এক এক চ্যানেলে গিয়ে এক এক রকমের বিষয় কাকের ব্রেনে ইনপুট হবে, মানে কাকের মস্তিষ্কে যাবে এবং সেখানে গিয়ে কাকের মস্তিষ্কে ক্রিয়া করবে, যাতে কাক সেটা মনে রাখতে পারে, চিনতে পারে, বুঝতে পারে। ঠিক আছে? তো সেই জন্য আমাকে আর কিছু কাজ করতে হচ্ছে না বেশি, আমি শুধু বিষয় অনুযায়ী কিবোর্ডের বাটনগুলোকে টিপে যাচ্ছি। আর যাতে বাটনগুলো কোনটায় কী আছে মনে রাখা যায় তার জন্যে প্রত্যেকটা বাটনে একটা করে নাম্বার দেয়া আছে। তো এটা করতে করতে একটা আশ্চর্য জিনিস লক্ষ্য করলাম।
বোতাম টিপলেই, মানে কিবোর্ডের বাটন টিপলেই কাকটার চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে আসে আর সঙ্গে সঙ্গেই তার নড়াচড়াও বন্ধ হয়ে যায়। দেখো, যে মেশিনটা তৈরি করেছে সেটা নিশ্চয়ই কাককে ইলেকট্রিক শক দেওয়ার জন্যে নয়। আমি তাহলে ধরে নিতাম যে হয়তো ইলেকট্রিক শক খেয়ে কাকটা ঝিমিয়ে যাচ্ছে, ব্যাপারটা সেরকম নয়। অথচ যখনই সুইচটা টিপছি তখনই কাকটার চোখটা ধীরে ধীরে বন্ধ হয়ে আসছে আর সঙ্গে সঙ্গে তার নড়াচড়াও বন্ধ হয়ে যায়। কেন হয় এটা ব্যাখ্যা একটু পরে আসছি। প্রফেসর শঙ্কু বলছেন যে কাকের মতো ছটপটে পাখির পক্ষে এটা যে কত অস্বাভাবিক সে তো বুঝতেই পারছি, আমরাও বুঝতে পারছি। কাক কোনো জায়গায় স্থির হয়ে থাকবে? থাকে না। অথচ এই কাকটাকে যখনই মেশিনে সুইচ টিপছি তখনই কাকটাকে দেখছি কি যে আস্তে আস্তে চোখ বন্ধ করে আসছে আর নড়াচড়া বন্ধ করে একেবারে স্থির হয়ে যাচ্ছে। মানেটা কি? মানেটা আর অন্য কিচ্ছু নয়, যে সিগন্যালটা আসছে কাক সেটাকে গভীর মনোযোগ দিয়ে অনুধাবন করার চেষ্টা করছে, বোঝার চেষ্টা করছে। একটা কাক যদি এইভাবে ধ্যানস্থ হয়ে বোঝার চেষ্টা করে, আমি ধ্যানস্থ কথাটা সজ্ঞানেই বললাম, তোমাদেরও উচিত যখন কোনো বিষয় পড়বে পুরো ধ্যানটা তার মধ্যে রাখা, ওই বিষয় তুমি ধ্যানস্থ হয়ে যাবে, তাহলে বিষয়গুলোকে সহজে বুঝতে পারবে। আমি যখন অঙ্ক করব তখন নিশ্চয়ই আমি বাংলায় কি হোম টাস্ক আছে, ইংরেজিতে কি হোম টাস্ক আছে, এটা নিশ্চয়ই চিন্তা করব না, তাহলে আমার মন কিন্তু বসবে না। তো কাক মনটাকে একাগ্র করে সে কিন্তু ওই নির্দেশটা বোঝার চেষ্টা করছে। কোন নির্দেশটা? যে নির্দেশটা ওই মেশিনের মধ্য দিয়ে তার মাথার মধ্যে ঢুকছে। কাকের মতো ছটপটে পাখির পক্ষে এ তো অস্বাভাবিক, ঠিক আছে। এখন এর মধ্যে একটা খবর এলো। খবরটা কি? নভেম্বর মাসে চিলির রাজধানী সান্তিয়াগো শহরে, চিলি কি? চিলির বাংলা হচ্ছে লঙ্কা, তাই তো আমরা পড়েছি। এখানে চিলি লঙ্কা নয়, চিলি হচ্ছে একটা দ্বীপ, মানে একটা দেশ, সরি দ্বীপ নয়, দেশ। এটা খুব সম্ভবত আমার যেটুকু ধারণা, ভূগোলের মাস্টারমশাই বলতে পারবেন, দক্ষিণ আমেরিকা মহাদেশের একটা দেশ। চিলি, প্যারাগুয়ে, উরুগুয়ে, ব্রাজিল, তাই তো?
হ্যাঁ।
সেই চিলি দেশের রাজধানী স্যান্টিয়াগো শহরে, এটা ইংরেজরা উচ্চারণ করে স্যান্টিয়াগো আর রুশরা উচ্চারণ করে সান্তিয়াগো, ঠিক আছে?
আমরা কি
আমরা দুটোই উচ্চারণ করতে পারি, কিন্তু যেহেতু লেখক লিখেছেন সান্তিয়াগো, আমরাও সান্তিয়াগোই উচ্চারণ করব।
মানে পরীক্ষাতে ওটা সান্তিয়াগোই লিখবে।
হ্যাঁ, আমরা সান্তিয়াগোই লিখব। তো নভেম্বর মাসে যে খবরটা পেলাম আর কি, যে নভেম্বর মাসে চিলির রাজধানী সান্তিয়াগো শহরে সারা বিশ্বের পক্ষী বিজ্ঞানীদের কনফারেন্স আছে। কনফারেন্স মানে কি?
সম্মেলন।
সম্মেলন। সারা পৃথিবীর বিখ্যাত বিখ্যাত পক্ষী বিজ্ঞানীরা সেখানে আসবেন, সেই কনফারেন্সে নিজেদের গবেষণাপত্র পাঠ করবেন এবং বিভিন্ন বিষয় নিয়ে চর্চা হবে। কিসের উপর বিভিন্ন বিষয় নিয়ে? কিসের বিভিন্ন বিষয় নিয়ে? পক্ষী বিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে।
নিয়ে।
তো ওখানে আমার তো যাওয়া দরকার, কিন্তু আমি তো পক্ষী বিজ্ঞানী নই, আমি তো নেমন্ত্রণ পাবো না। তখন আমি কি করলাম, মিনেসোটা শহরে আমার পক্ষী বিজ্ঞানী বন্ধু রিউফাস গ্রেনফেলকে চিঠি লিখে দিয়েছি। কোথায় থাকেন? মিনেসোটা, এই শহরে। আর তিনি কে? প্রফেসর শঙ্কুর একজন বন্ধু, যিনি নিজে পক্ষী বিজ্ঞানী, তার নাম কি? রুফাস গ্রেনফেল।